চলো বন্ধুরা, আজ কাঁচা আমের জেলি বানাই। ভালো লাগছে না? কি সুন্দর থোকা থোকা আম হয়েছে। আমার তো ছিঁড়তে খুব মজা লাগছে। তোমাদের কি ইচ্ছে করছে? কমেন্টে জানাবে। বেশ কিছু আম ছিঁড়েছি, চলো এবার কাটা যাক। আমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তোমরা যারা এই রেসিপি ফলো করবে এরকম ছোট ছোট করে কেটে নেবে। এইবার প্যানে জল গরম করে নিচ্ছি। এইবার সামান্য লবণ দিয়ে আমগুলো সেদ্ধ করে নিচ্ছি। মনে রাখবে জলটা দিয়েই কিন্তু জেলিটা তৈরি হবে। এবার ঢাকনা দিয়ে সেদ্ধ হতে দিলাম। দেখো আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর থেকে জলটা ধীরে ধীরে ছেঁকে নেব। এই যে ছেঁকে নিলাম। তোমরা ওইভাবে ছাঁকনি দিয়ে জলটাকে ছেঁকে নেবে। ছেঁকে নেওয়া জল আলাদা একটা পাত্রে নিয়ে নিচ্ছি। দেখো এখানে এক গ্লাস জল হয়েছে। এবার একটা পাত্র গরম করে নিয়ে ওই জলটা দিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিলাম। দিয়ে দিচ্ছি এক গ্লাস চিনি জল অনুপাতে। একটু নেড়ে দেব, চিনিটা যাতে মিশে যায়। সামান্য ফুড কালার দিচ্ছি। দেখো দেওয়ার সাথে সাথেই সুন্দর একটা রং চলে এসছে। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য লেবুর রস। এই লেবু রস দিলে অনেক দিন খুব ভালো থাকে। আর এখন দেখে নেব জেলিটা ঠিক মতন হয়েছে কিনা। একটু ঠান্ডা করে এখন জারে ভরে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা ভরতে হবে, কেননা বেশি গরম ভরলে জারটা ফেটে যাবে। দেখো বন্ধুরা কি সুন্দর জেলি তৈরি হয়েছে। এইবার রুটি, পাউরুটি সব কিছুর সঙ্গে জমিয়ে খাও, দারুণ লাগবে।